হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? নতুন একটি ব্লগে আপনাদের স্বাগতম। আজ আমরা মামা ভাগ্নে আবারও বেরিয়ে পড়লাম রথের মেলায় যাওয়ার জন্য। সো আমাদের সঙ্গেই থাকুন। অনেকদিন পর আবারও দুজনে বের হয়েছি, যদিও বের হওয়া হয় না কর্মব্যস্ততার মাধ্যমে। তারপরও আজকে শুক্রবার এসেছি যেহেতু, তাই ভাবলাম মামা ভাগ্নে দুজনে বের হয়ে যাই। তো তাই যাচ্ছি রথের মেলায়। তো অনেক বছর পর আমরা রথের মেলায় যাচ্ছি, যদিও আজকে বৃষ্টিতে প্রচুর কাদা, যে রাস্তা স্যাঁতসেঁতে একটা অবস্থা। যদি অন্য কেউ থাকতো তাহলে ভালো হতো সঙ্গে। দেখা যাক যদি কাউকে পাওয়া যায় তাহলে তাকেও সঙ্গে করে নিয়ে যাব। তো তোমরা যদি চাও চলে আসতে পারো রথের মেলায়। যদিও এখন আগের মতো সেরকম জাঁকজমক নাই রথের মেলাটা, তারপরও অনেক ভালো। সেভাবেই আমরা যাচ্ছি। এখন আছি আমরা ফকিরহাট ডাকবাংলা মোড় ক্রস করছি। সামনেই ফকিরহাট কলেজ, কাজী আজহার আলী কলেজ, যেখানে অনেক স্মৃতি জড়িত আমাদের দুই মামা ভাগ্নের। যাই হোক, ও প্রসঙ্গে নাই যাই, সামনের দিকে যাই। সামনেই বিশ্ব রোড ক্রস করব আমরা। দেখতে পাচ্ছি কেউ একজন আমাদের সিগন্যাল দিচ্ছে, পিছে কেউ সিগন্যাল দিচ্ছে, দেখি কে। ও আচ্ছা, জাহিদ ভাই। অনেকদিন পর দেখা হলো জাহিদ ভাইয়ের সঙ্গে। জাহিদ ভাই চলে এসেছে আমাদের সঙ্গে। দেখা যাক জাহিদ ভাইকে বলে দেখি জাহিদ ভাই আমাদের সঙ্গে যায় কিনা। তো যদি জাহিদ ভাই আমাদের সঙ্গে যেতে চায় তাহলে, ও আচ্ছা, জাহিদ ভাই আমাদের সঙ্গে যেতে চাচ্ছে, আগ্রহ প্রকাশ করছে। তো চলেন আমরা রথের মেলা থেকে ঘুরে আসি। আর যেতে যেতে পথে পূর্ণিমা রাতে সেরকম আমরাও এই বৃষ্টিতে বৃষ্টি ভেজা পথে আমরা চলছি। তবে ওভার স্পিডিং করব না, যদিও কখনো ওভার স্পিডিং করা হয় না। বৃষ্টি আর আমাদের ফকিরহাট বিশ্ব রোডে এই জায়গাটা খুবই গ্যাদারিং। এই গ্যাদারিংটা জানি না কখনো শেষ হবে কিনা, যত দিন যাচ্ছে ততই বাড়ছে এই গ্যাদারিংটা। কারণ এখানে একটা চার রাস্তার মোড়, আমরা চার রাস্তার মোড় খুব সেফলি পার হচ্ছি। স্পিডিংও খুব কম, দশ বারো এমন স্পিডিংয়ে। সামনেই আছে আমাদের ফকিরহাট ফায়ার সার্ভিস আর হেলিপ্যাড, সেখান থেকেই চলে যাব। যাই হোক, সামনে যেতে যেতে আপনাদের সঙ্গে কথা হবে। সামনেই দেখতে পাচ্ছি জাহিদ ভাইকে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি না, লুকিং গ্লাসেও দেখতে পাচ্ছি না। মামা তুমি কি দেখতে পাচ্ছ? যাই হোক, আমরা দেখি সামনে বোধহয় বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি, বৃষ্টির একটা সম্ভাবনা আছে। তো সেখান থেকে আবারও আমরা রওনা করছি, দেখা যাক কি হয় সামনে। সামনে কি বৃষ্টি পাবো আমরা, বুঝতে পারছি না। সো এখানের রাস্তায় আমরা সামনে হেলিপ্যাড এবং হেলিপ্যাডের পাশেই আমাদের ফকিরহাট ফায়ার সার্ভিস। সেখান থেকেই দেখি কতটুকু কি করতে পারি। যদিও অনেকদিন ভয়েস দেওয়া হয় না, ব্লগিং করা হয় না, ব্লগিংয়ের সঙ্গে থেকে অনেকটা বাইরে ছিলাম, যে কারণে আজ আবারও শুরু করছি। দেখি কতটা কি করা যায়।
এটাই হচ্ছে আমাদের ফায়ার সার্ভিস ফকিরহাটের। ও জাহিদ ভাই পিছন থেকে একটু টার্ন নিয়ে চলে গেল, দেখি জাহিদ ভাইকে ধরতে পারি কিনা। সো দেখা যাক, যদিও আমার ব্রেকিং পিরিয়ড চলছে, তারপরও দেখি দুজনে একশো পঁচিশ সিসি নিয়ে একশো পঞ্চাশ সিসিকে কতটুকু ধরতে পারি। দেখি মায়ে স্পিডিং কতটা উঠছে, seventy five, seventy eight, eighty, eighty two, eighty three, আবারও ব্যাক চলে আসে সেভেন্টি। যাই হোক, যদিও ব্রেকিং পিরিয়ড চলছে, এখন এখানে প্রেশার দেওয়া যাবে না, তো তারপরও দেখি কতটা করা যায়, কারণ ব্রেকিং পিরিয়ডটা হচ্ছে বাইকের সব থেকে সিনসিয়ার একটা জায়গা। এই সময়টাতে বাইকটাকে খুবই সেফলি রাইড করতে হয়, না হলে পরবর্তীতে এর জন্য প্রচুর ভোগান্তির শিকার হতে হয়। যাই হোক, সামনে আসছি স্পিড ব্রেকার দেখতে পাচ্ছি একটা। এটা হচ্ছে ফকিরহাটের সবথেকে কলঙ্কময় অধ্যায়, যেটা ভারাসিয়ার মোড় স্পিড ব্রেকার বলা হয়। তো সেখান থেকেই আবারও আমরা সামনে যাচ্ছি, বোধহয় গুঁড়ি গুঁড়ি বৃষ্টি হচ্ছে আর রাস্তা খুবই ভিজা। সেখান থেকেই আমরা রওনা করছি। জাহিদ ভাই খুবই রাফ অ্যান্ড টাফ বাইক চালাচ্ছে, কারণ তারটা ইউজ অনেক দিন, বিশ হাজার কিলোর মতো রানিং, আর আমারটা অনলি তিন হাজার সামথিং চলছে। সো সেভাবেই আমরা যাই আর সেফলি যাচ্ছি। দেখতে দেখি কতটা কি যাওয়া যায়। ওয়েদারটা কিন্তু খুব ভালো লাগছে, গুড়ি গুড়ি বৃষ্টি আসছে, ক্যামেরায় কোনো সমস্যা হবে না যদিও প্রোটেক্টর লাগিয়ে লাগানো আছে। আর সামনের দিকে যেয়ে দেখি কিন্তু দূরে দেখতে পাচ্ছি আকাশটায় বৃষ্টি হচ্ছে খুব, আর সেভাবেই চলে যাচ্ছি। তো এখন আমরা দেখতে দেখতেই চলে এসেছি ফকিরহাট থেকে সাতশৈয়া মোড়ে। এখানেই একটা ছোট্ট চায়ের ব্রেক দিব, তারপর আমরা চলে যাব আবারও রথের মেলায়। তো আমাদের পরবর্তী অংশ দেখার জন্য সঙ্গেই থাকুন, ভালো থাকবেন, টাটা, আল্লাহ হাফেজ।